বাংলাদেশের ফুটবল প্রেমীদের এই মুহূর্তে সবচেয়ে বড় চাওয়াটা কি বলেন তো? কোচ কাবরেরার বিষয়ে একটা দ্রুত সিদ্ধান্ত নেয়া। আমরা প্রত্যেকেই চাচ্ছি যে ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল তার বিষয়ে একটা দ্রুত সিদ্ধান্ত নেবেন, তাকে বাদ দিয়ে নতুন কোচ কাকে আনবেন এরকম একটা সিদ্ধান্ত যাতে ফুটবল ফেডারেশন নেয়। আমরা যে এই যে চাওয়াটা চাচ্ছি, ফুটবল ফেডারেশনের সভাপতি কি আসলে এই বিষয়টা ওভাবে গুরুত্ব দিয়ে দেখেন? তিনি কি চান? মোটেও না। যদি চাইতেন তাহলে ভারত ম্যাচের পরেই কিন্তু তিনি ন্যাশনাল টিমস কমিটির একটা মিটিং কল করতেন। কারণ তিনি কিন্তু সব সময় বলেন, যখনই ম্যাচ শেষে সাংবাদিকরা আসলে তাকে জিজ্ঞেস করে যে কাবরেরার বিষয়ে কি সিদ্ধান্ত হবে, তাকে রাখবেন কিনা, উনি একটা একেবারে মুখস্থ কথা বলেন যে হ্যাঁ, আমি ন্যাশনাল টিমস কমিটির সাথে মেম্বারদের সাথে আলোচনা করে তারপরে সিদ্ধান্ত নেব। যদি সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য আলোচনাই করতে চান তাহলে তো মিটিং কল করা দরকার, কিন্তু সেই মিটিংটার সামনে কবে হবে সেটা যেমন জানি না, লাস্ট কবে হয়েছে সেটাও আমরা ভুলতে বসেছি। তো এই যখন অবস্থা, তখন কিন্তু আসলে হতাশা বাড়ে। এবং ন্যাশনাল টিমস কমিটির ভেতরে আছে এরকম দু তিনজন মেম্বারের সাথে আমার নিয়মিত কথা হয়, তারা বলেন যে ভাই আমরাও তো চাই যে চেঞ্জ হোক, কিন্তু সভাপতি নিজে সে বিষয়টা চান না। যদি মতামত আমরা দেই, তিনি ব্যাপারটা এরকম, আরে বাদ দেন, মিডিয়া কত কিছু বলবে, ওইসব নিয়ে গুরুত্ব দিয়ে না, আমি দেখব বিষয়টা, আপনারা ভাইবেন না তো। তো তাবিথ আউয়ালের এই মন মানসিকতা বা এই চিন্তা ভাবনার পর আমার কিন্তু সন্দেহ অন্যদিকে মোড় নিচ্ছে যে মার্চ পর্যন্ত তো কাবরেরার চুক্তি আছে, মার্চ পর্যন্ত তো রাখবেই, তারপরে আবার চুক্তি বাড়ায় কিনা সেটা কিন্তু একটা বড় প্রশ্ন দেখা দিয়েছে।